পৃথিবীর সবচাইতে মজলুম জনগোষ্ঠী ফিলিস্তিনি মানুষদেরকে ভালোবেসে আপনারা যারা রমাদানে আপনাদের দান এবং সাদাকার হাতকে প্রসারিত করে দিয়েছেন, ফিলিস্তিনি ভাইদেরকে নিয়ে আপনাদের জন্য আমরা দোয়া করব। এবং আপনাদের কাছে আমরা আরেকটি অনুরোধ করতে চাই, আমাদের এই সহযোগিতামূলক কার্যক্রম এখানেই শেষ হচ্ছে না, আমরা ধারাবাহিকভাবে এই কার্যক্রমগুলো চালিয়ে রাখতে চাই যদি আপনারা আপনাদের দানের হাতগুলোকে প্রসারিত করতে পারেন। নাসু মিন বাংলাদেশ ইউহিব্বুকুম কাসীরা।
واحنا نحبهم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
الحمد لله.
রমাদানুল মুবারকে আমরা ফিলিস্তিনি ভাইদের সহযোগিতার জন্য কিছু অর্থ সংগ্রহ করেছিলাম এবং তারই প্রেক্ষিতে আমরা মিশরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে এমন ফিলিস্তিনি ভাইদের কাছে আমাদের সহযোগিতার কার্যক্রম আমরা পরিচালনা করছিলাম। অনেক ভাই আছে এখানে অসুস্থ, বিভিন্ন জায়গায় সেবা চিকিৎসা নিচ্ছে, অনেক ভাই আছে তাঁবুতে, অনেক ভাই আছে আহ, অনেক জায়গায় তারা শরণার্থী শিবিরে অবস্থা অবস্থান করছে। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আহ, তাদের কাছে আমাদের সহযোগিতামূলক কার্যক্রম পরিচালনা করছিলাম। তারই একটি ধারা আজকে আমরা মিশরের রাজধানী কায়রো শহরের আশেপাশে আমাদের ফিলিস্তিনি ভাইদের মধ্য থেকে যারা আছে তাদের সকলকে আমরা একত্রিত করেছিলাম একটি জায়গায়, তাদেরকে নিয়ে আমরা ইফতার করেছি, তাদের সকলকে আমরা ইফতার করিয়েছি এবং আমরা প্রত্যেকেই আহ, ইফতারের পাশাপাশি তাদের যাতায়াত ভাড়া সহ কিছুটা খরচ যতটুকু আমাদের সামর্থ্যে কোলায় আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ তাআলা। বাংলাদেশ থেকে আপনারা আমাদেরকে যারা দেখছেন আপনারা দোয়া করবেন আমরা যেন এই সহযোগিতামূলক কার্যক্রমগুলো রানিং রাখতে পারি, চালাতে পারি। পৃথিবীর সবচাইতে মজলুম জনগোষ্ঠী ফিলিস্তিনি মানুষদেরকে ভালোবেসে আপনারা যারা রমাদানে আপনাদের দান এবং সাদাকার হাতকে প্রসারিত করে দিয়েছেন, ফিলিস্তিনি ভাইদেরকে নিয়ে আপনাদের জন্য আমরা দোয়া করব। এবং আপনাদের কাছে আমরা আরেকটি অনুরোধ করতে চাই, আমাদের এই সহযোগিতামূলক কার্যক্রম এখানেই শেষ হচ্ছে না, আমরা ধারাবাহিকভাবে এই কার্যক্রমগুলো চালিয়ে রাখতে চাই যদি আপনারা আপনাদের দানের হাতগুলোকে প্রসারিত করতে পারেন। আমাদের এই সহযোগিতামূলক কার্যক্রম আরো চলুক, ফিলিস্তিনি ভাইদের কাছে আরো সহযোগিতা পৌঁছে যাক, এটা যদি আপনারা চান তাহলে আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে আপনারা আপনাদের দানের হাতগুলোকে প্রসারিত রাখবেন। আন্নাসু মিন বাংলাদেশ ইউহিব্বুকুম কাসীরা।
واحنا نحبهم.
আলহামদুলিল্লাহ।
الحمد لله.
ওয়া আনতুম তাদউ লানা কাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম ওয়া সালিহাল আমাল।
منا ومنكم ان شاء الله.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন।
امين.
هذا الشيخ هو عالم كبير مشهور في بنغلاديش، هو يخطب في تلفزيون وإذاعة إذاعة هكذا.
ما شاء الله، ما شاء الله، جزاك الله خير.
هذا تبرع من شعب بنغلاديش، نسأل الله أن يتقبل منا ومنكم صالح الأعمال إن شاء الله.
اللهم امين، جزاكم الله خير.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।